বিশ্বাস তিনি আসছেন একেবারে বিধানসভার মধ্যে থেকে দিকে বেরোচ্ছেন এবং মন্ত্রী অরূপ বিশ্বাস তিনিও কিন্তু সেখান থেকে বেরোচ্ছেন দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বিধানসভার মধ্যেই একেবারে সেই ছবি

আমি একজন আইনসভার সদস্য আমি এখানে একজন ছিলেন করলাম আছেন গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে না কোন ভিআইপি কোথায় যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যেগুলো এগুলো আমাদের বলতে নাই তার পরিপ্রেক্ষিতে ওনার আচরণেও এরকম করে উঠলেন আমি বলছি তোমার কাছে ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিক

এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অর বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা বললাম পুলিশ অফিসার ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন কি বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি স্যারেরা ছিলেন অনেক আরও সে মানে এসি স্যারেরা ছিলেন তার সামনে আচরণটা কিন্তু অধ্যুত্বপূর্ণ ছিল ওই অফিসারের উনি বললেন সিএম ম্যাম বারোচ্ছিলেন ডাকলেন অরূপ স্যারকে যে কী ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো কষ্ট নেই আশা করবো তিনি কী ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর সুরাওয়া না হয় আমার ওপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমেনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হবো না না নয় আমি নয় বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জানালে থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত ঊর্ধ্বতনী হোক না কেন আমি প্রথমে তাদেরকে সকালের শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে

তা তার শারীরিক সুস্থতা কামনা করবো এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম যাতে ঠিকঠাক থাকে তা আমি চেষ্টা চালাব কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের আইনি পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই স্যার স্পিকার স্যারকে কীভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অর বিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা আমাকে আরব বিশ্বাস বলেছেন আমি মুখ্যমন্ত্রী কাছে যাইনি আমাকে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছেন তখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা ওটা করবো না তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কি হল বিষয়টা আপনার শুনলেন যে যেভাবে তিনি বলছেন তার সঙ্গে এক পুলিশ অফিসার কী কারণে তিনি কিন্তু এই আচরণ করেছেন তিনি বললেন যে কি কারণ আমি কিন্তু বুঝতে পারছি কিন্তু এখন ডিসক্লোজ সরব না পরে জানাবো তবে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী যেহেতু বিষয়টি দেখছেন তাই আপাতত তিনি তার আপাতত তিনি এখান থেকে আর থাকবেন না তিনি গাড়ি সরিয়ে দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি